হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যারা Vodi অ্যাপসটা ব্যবহার করছেন এবং যারা করবেন এবং যারা এখনও করেন না, আমি তাদের বলবো দ্রুত জয়েন করুন, দ্রুত রিচার্জ করুন। জয়েন করার সাথে সাথে রিচার্জ করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশি ভাইদের জন্য বিশাল একটি সুযোগ আছে। এখন 10 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। 10 টাকা অর্থাৎ 150 কয়েন মতো হলে 10 টাকা রিচার্জ করতে পারবেন। যা জয়েন করার সাথে সাথে আশা করি 10 টাকা রিচার্জ নিতে পারবেন আপনারা সবাই। তো অবশ্যই আপনারা রিচার্জ করবেন। Vodi অ্যাপসটা এটা সুযোগ দিচ্ছে। আর মিনিমাম 50 টাকা। বন্ধুরা, আগে একটু ভ্যাট বাড়িয়েছে, আগে 52 টাকা 50 টাকা 52 টাকা ছিল, এখন 55 টাকার উপরে করেছে। আর একটি কথা হলো, সেটা হচ্ছে আমরা যদি সরাসরি Vodi অ্যাপসটায় যাই তাহলে বোঝাতে পারবো। তো Vodi অ্যাপসটায় যাবো। Vodi অ্যাপসটা আপনারা অবশ্যই VODI দিয়ে লিখে প্লে স্টোর থেকে নামিয়ে নেন। যারা রিচার্জ এখনও জয়েন করে না, দ্রুত জয়েন করুন। জয়েন করার পরে আপনাকে একটা Refer Code চাইবে। প্রথম নাম্বার দিয়ে কন্টিনিউ ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে একটা Refer Code চাইবে। ভেরিফাই করার পরে সেই Refer কোডটা এটা দিবেন, ANDROID236। আমি অ্যাপসের ডাউনলোড লিঙ্ক এবং এই Refer কোডটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন, আপনারা এই জায়গা থেকে কপি করে নিয়ে অবশ্যই অ্যান্ড্রয়েড টিপস, এই যে ANDROID236 এটা বড় হাতে দিবেন। বড় হাতে দিয়ে Refer কোডটা দিয়ে ই করবেন, তাহলে আপনি সাথে সাথে 100 ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। এবং আপনারা যারা জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে আমাকে একটা ফোন দিবেন। আর যদি আপনারা কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে বুদ্ধিতে বুদ্ধি ফ্রি কথা বলা যাবে। তো অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলবো, সবসময় কথা বলতে পারবো ইনশাআল্লাহ। আমি সবসময় অনলাইনে থাকবো, আপনাদের সব কিছুর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই যারা জয়েন করেন আমাকে একটা করে ফোন দিবেন। তো আশা করি আপনারা এটা পারবেন। আর বন্ধুরা, 10 টাকা রিচার্জ, সেটা যদি আপনারা বিশ্বাস না করেন তো আমি একটু দেখিয়ে দিই 10 টাকা রিচার্জ। এই দেখুন বন্ধুরা, আমি এই যে এখনো 1551 কয়েন আছে, আমি রিডিমে ক্লিক দিলাম। রিডিমে ক্লিক দেওয়ার পরে এই যে রিচার্জ মাই মোবাইলে গেলাম, জাস্ট এটাই গেলাম, রিচার্জ নাওতে ক্লিক দিলাম। হ্যাঁ, একটু সময় নিবে এই জায়গায় বন্ধুরা, লোডিং হইতেছে। দেখুন আমি রিচার্জ নাওতে ক্লিক দিলাম। হ্যাঁ, রিচার্জ নাওতে ক্লিক দিলাম। রিচার্জ নাওতে ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবে বন্ধুরা। দেখুন ধৈর্য ধরে আমি আপনাদের একটু বিস্তারিত বোঝানোর জন্য, যা অনেকেই কাজ করছেন, অনেকেই বুঝতেছেন বা অনেকেই বিশ্বাস করতেছেন, আমি যা বলতেছি যারা এখনো জয়েন করেন দ্রুত জয়েন করুন। জয়েন করলে রিচার্জ করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, বাংলাদেশের জন্য বাংলা লিঙ্ক সিমটা অ্যাড করছে কিছু সময় আগে। এটা আমাদের জন্য একটা ভালো একটা সুযোগ বন্ধুরা। এই বাংলা লিঙ্কের জন্য এই দেখুন 10 টাকা রিচার্জ আছে, আপনারা যে কোনো সময় থেকে 10 টাকা রিচার্জ করতে পারবেন। এবং এই অ্যাপসটা খুবই ট্রাস্টেড একটি অ্যাপস, আশা করি আপনারাও কি করতে পারবেন। তো বন্ধুরা, আমার রিচার্জ হিস্টোরিটা যদি একটু দেখতেছেন তো আমি দেখাতে পারি। তার জন্য আমাদের যা যা করা লাগবে সেটার জন্য রিচার্জ হিস্টোরিটা আমি দেখিয়ে দিই আপনাদের। ও সরি, কেটে দিচ্ছি। হ্যাঁ, রিচার্জ হিস্টোরিটা দেখার জন্য একটু ওপেন করলাম। ওপেন করার পরে এই যে এই জায়গায় ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে হ্যাঁ, মাই পেমেন্ট অ্যান্ড হিস্টোরিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে ভিউ হিস্টোরিতে ক্লিক দিলাম। ভিউ হিস্টোরিতে ক্লিক দেওয়ার পরে আমার পেমেন্টগুলো আমি দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন বন্ধুরা, 28 তারিখে 2টা 32, এখন বাজে 3টা 12। আমি কিছু সময় আগে 50 টাকা রিচার্জ নিয়েছি, 12টা 46 নিয়েছি 50 টাকা। এই দেখুন 50 টাকা, 20 টাকা, 20 টাকা, আরও নিচে অনেকগুলো আছে, জাস্ট এগুলো আমি দেখাতে চাই না। এভাবে আপনারা রিচার্জ নিতে পারবেন, আপনারা পারবেন। আর এখন যেহেতু 10 টাকা করছে, আশা করি পারবেন। আর এই অ্যাপসটা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল একটা সুযোগ দিচ্ছে, যারা 156 জন সিরিয়ালের ভিতরে রিফার করে থাকতে পারবে তাদের জন্য মোটা অঙ্কের একটা পুরস্কার থাকবে। তারা পুরস্কার পাবে প্রত্যেকে ডিসেম্বর 1 তারিখে। তো এই কাজগুলো করে না। আর অ্যাডমিন খুবই ভালো একটা অ্যাডমিন, এই সাইটের অ্যাডমিনটা অনেক ভালো, যা বলে বোঝাতে পারবো না। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আপনারা জয়েন করুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন। আর অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আমার লিঙ্কে ইয়ে করবেন এবং আমাকে ফোন করবেন। যারা বুঝতে সমস্যা আমাকে ফোন করুন। হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, যারা Vodi অ্যাপসটা ব্যবহার করছেন এবং যারা করবেন এবং যারা এখনও করেন না, আমি তাদের বলবো দ্রুত জয়েন করুন, দ্রুত রিচার্জ করুন। জয়েন করার সাথে সাথে রিচার্জ করতে পারবেন। বিশেষ করে বাংলাদেশি ভাইদের জন্য বিশাল একটি সুযোগ আছে। এখন 10 টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। 10 টাকা অর্থাৎ 150 কয়েন মতো হলে 10 টাকা রিচার্জ করতে পারবেন। যা জয়েন করার সাথে সাথে আশা করি 10 টাকা রিচার্জ নিতে পারবেন আপনারা সবাই। তো অবশ্যই আপনারা রিচার্জ করবেন। Vodi অ্যাপসটা এটা সুযোগ দিচ্ছে। আর মিনিমাম 50 টাকা বন্ধুরা, আগে তো আগে একটু ভ্যাট বাড়িয়েছে, আগে 52 টাকা 50 টাকা 52 টাকা ছিল, এখন 55 টাকার উপরে করেছে। আর একটি কথা হলো, সেটা হচ্ছে আমরা যদি সরাসরি Vodi অ্যাপসটায় যাই তাহলে বোঝাতে পারবো। তো Vodi অ্যাপসটায় যাবো, Vodi অ্যাপসটা আপনারা অবশ্যই VODI দিয়ে লিখে প্লে স্টোর থেকে নামিয়ে নেন। যারা রিচার্জ এখনও জয়েন করে না দ্রুত জয়েন করুন। জয়েন করার পরে আপনাকে একটা Refer Code চাইবে। প্রথম নাম্বার দিয়ে কন্টিনিউ ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে একটা Refer Code চাইবে। ভেরিফাই করার পরে সেই Refer কোডটা এটা দিবেন, ANDROID236। আমি অ্যাপসের ডাউনলোড লিঙ্ক এবং এই Refer কোডটা দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন, আপনারা এই জায়গা থেকে কপি করে নিয়ে অবশ্যই অ্যান্ড্রয়েড টিপস, এই যে ANDROID236 এটা বড় হাতে দিবেন, বড় হাতে দিয়ে Refer কোডটা দিয়ে ই করবেন, তাহলে আপনি সাথে সাথে 100 ক্রেডিট ফ্রি পেয়ে যাবেন। এবং আপনারা যারা জয়েন করবেন, জয়েন করার সাথে সাথে আমাকে একটা ফোন দিবেন। আর যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে বুদ্ধিতে বুদ্ধি ফ্রি কথা বলা যাবে। তো অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলবো, সবসময় কথা বলতে পারবো ইনশাআল্লাহ। আমি সবসময় অনলাইনে থাকবো, আপনাদের সব কিছুর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই যারা জয়েন করেন আমাকে একটা করে ফোন দিবেন। তো আশা করি আপনারা এটা পারবেন। আর বন্ধুরা 10 টাকা রিচার্জ, সেটা যদি আপনারা বিশ্বাস না করেন তো আমি একটু দেখিয়ে দিই 10 টাকা রিচার্জ। এই দেখুন বন্ধুরা, আমি এই যে এখনো 1551 কয়েন আছে, আমি রিডিমে ক্লিক দিলাম। রিডিমে ক্লিক দেওয়ার পরে এই যে রিচার্জ মাই মোবাইলে গেলাম, জাস্ট এটাই গেলাম, রিচার্জ নাওতে ক্লিক দিলাম। হ্যাঁ, একটু সময় নেবে এই জায়গায় বন্ধুরা, লোডিং হইতেছে। দেখুন আমি রিচার্জ নাওতে ক্লিক দিলাম। হ্যাঁ, রিচার্জ নাওতে ক্লিক দিলাম। রিচার্জ নাওতে ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবে বন্ধুরা, দেখুন ধৈর্য ধরে। আমি আপনাদের একটু বিস্তারিত বোঝানোর জন্য, যা অনেকেই কাজ করেছেন, অনেকেই বুঝতেছেন বা অনেকেই বিশ্বাস করতেছেন, আমি তা বলতেছি যারা এখনো জয়েন করেন দ্রুত জয়েন করুন। জয়েন করলে রিচার্জ করতে পারবেন। এই দেখুন বন্ধুরা, বাংলাদেশের জন্য বাংলা লিঙ্ক সিমটা অ্যাড করছে কিছু সময় আগে, এটা আমাদের জন্য একটা ভালো একটা সুযোগ বন্ধুরা। এই বাংলা লিঙ্কের জন্য এই দেখুন 10 টাকা রিচার্জ আছে, আপনারা যে কোনো সময় থেকে 10 টাকা রিচার্জ করতে পারবেন। এবং এই অ্যাপসটা খুবই ট্রাস্টেড একটি অ্যাপস, আশা করি আপনারাও কি করতে পারবেন। তো বন্ধুরা, আমার রিচার্জ হিস্টোরিটা যদি একটু দেখতেছেন তো আমি দেখাতে পারি। তার জন্য আমাদের যা যা করা লাগবে সেটার জন্য রিচার্জ হিস্টোরিটা আমি দেখিয়ে দিই আপনাদের। ও সরি, কেটে দিচ্ছি। হ্যাঁ, রিচার্জ হিস্টোরিটা দেখার জন্য একটু ওপেন করলাম। ওপেন করার পরে এই যে এই জায়গায় ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে হ্যাঁ, my payment and হিস্টোরিতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে ভিউ হিস্টোরিতে ক্লিক দিলাম। ভিউ হিস্টোরিতে ক্লিক দেওয়ার পরে আমার পেমেন্টগুলো আমি দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন বন্ধুরা, 28 তারিখে 2টা 32, এখন বাজে 3টা 12। আমি কিছু সময় আগে 50 টাকা রিচার্জ নিয়েছি, 12টা 46 নিয়েছি 50 টাকা। এই দেখুন 50 টাকা, 20 টাকা, 20 টাকা, আরও নিচে অনেকগুলো আছে, জাস্ট এগুলো আমি দেখাতে চাই না। এভাবে আপনারা রিচার্জ নিতে পারবেন, আপনারা পারবেন। আর এখন যেহেতু 10 টাকা করছে, আশা করি পারবেন। আর এই অ্যাপসটা কিন্তু আপনাদের জন্য একটা বিশাল একটা সুযোগ দিচ্ছে, যারা 156 জন সিরিয়ালের ভিতরে রেফার করে থাকতে পারবে তাদের জন্য মোটা অঙ্কের একটা পুরস্কার থাকবে। তারা পুরস্কার পাবে প্রত্যেকে ডিসেম্বর 1 তারিখে। তাই কাজগুলো করে না। আর অ্যাডমিন খুবই ভালো একটা অ্যাডমিন, এই সাইটের অ্যাডমিনটা অনেক ভালো, যা বলে বোঝাতে পারবো না। আশা করি আপনাদের ভালো লাগবে। তাই আপনারা জয়েন করুন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন। আর অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আমার লিঙ্কে ইয়ে করবেন এবং আমাকে ফোন করবেন। যারা বুঝতে সমস্যা আমাকে ফোন করুন।